যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলে হয় সুখ অপার। হায় কি শান্তি আমরা হারাই, বৃথা সহি দুঃখ ক্লেশ।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার চোদ্দ অধ্যায় তার তেত্রিশ পদে আমরা এইরূপ দেখতে পাই, আর যাহারা নৌকায় ছিলেন তাহারা আসিয়া তাহাকে প্রণাম করিয়া কহিলেন, সত্যই আপনি ঈশ্বরের পুত্র। প্রভু যীশু তার শিষ্যদের সন্ধ্যাকালে নদীর তীরে নৌকায় তার শিষ্যদের বিদায় করিলেন। আর যখন নৌকা স্থল হইতে অনেকটা দূরে গিয়া পড়িয়াছিল, তখন তরঙ্গে টলমল করিতেছিল, কারণ বাতাস প্রতিকূল ছিল। পরে চতুর্থ প্রহর রাত্রিতে তিনি সমুদ্রের উপর দিয়া হাঁটিয়া তাহাদের নিকট আসিলেন। শিষ্যরা তাহাকে সমুদ্রে হাঁটিতে দেখিয়া ভীত হইলেন, কিন্তু যীশু তখনই তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, সাহস করো, এ আমি, ভয় করিও না। প্রভু যীশু সমুদ্রের হাঁটা তার সামর্থ্যকে প্রকাশ করেন। তিনি সৃষ্টিকর্তা ও সমস্ত সৃষ্টি তার সামর্থ্য বাক্যের দ্বারা সামলানো হয়। আকাশ তার মহিমাকে প্রকাশ করে ও আকাশমণ্ডল তার হস্তকলা বর্ণনা করে। যে সম্পূর্ণ সৃষ্টির ওপর অধিকার রাখে, সেই আমাদের জন্য ক্রুশে বলিদান হইলেন, যেন আমরা উদ্ধার পাই। যে কেহ তার উপর বিশ্বাস রেখে আপনার জীবনে প্রভু ও উদ্ধারকর্তা স্বীকার করে, সে উদ্ধার পায়। আপনিও আপনার সৃষ্টিকর্তার কাছে নিজের উদ্ধারের জন্য আসতে পারেন। প্রভুর কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।
যখন আমরা শ্রান্ত ক্লান্ত, ভয়ে অবসন্ন প্রাণ।